গুড ইভিনিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, কিন্তু মনটা আমাদের ভালো নেই। কালকে তো তোমাদের সাথে কিছুটা শেয়ার করেছিলাম, আমাদের সাথে একটা Cyber crime হয়েছে। তার জন্য আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে একটা মোটামুটি অ্যামাউন্ট কেটে নিয়েছে। সেই বিষয়েই কথা বলবো বলে আজকের ভিডিওটা করছি। কালকের পর থেকে রাকেশ অনেক ছোটাছুটি করছে ঘটনাটার পর থেকে। কালকে আমি ওকে বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে সব কিছু, কিন্তু ও বললো যে আজকে আর ভালো লাগছে না, সারাদিন পরে কাল শেয়ার করব। সেই জন্য আজকে অফিস থেকে আসার পরে আমি বললাম তুমি কি একটু সবার সাথে কথা বলবে? বললো ঠিক আছে, আজকে আমি সবাইকে বলবো। সবাইকে এই বিষয়ে জানানোর প্রয়োজন আছে, কেননা এই জিনিসটা এখন প্রচণ্ড পরিমাণে হচ্ছে। এইরকম ঘটনা অনেকের সাথেই শোনা যাচ্ছে, ঘটছে। ওরা এমনভাবে তোমার ব্রেনটাকে ডাইভার্ট করে দিচ্ছে, মানে যাই হোক, সেই জন্য তোমাদের সাথে ঘটনাটা ও শেয়ার করবে। আর এটাও একটা ঘটনা। আর আজকে সকাল থেকে আমি কোনো ভিডিও বানাইনি, কেননা যেটা হয় আর কি, মন ভালো না থাকলে কোনো কাজেই মন বসে না। আজকেও আমার সেই রকমই একটা দিন। দাঁড়াও, আমি রাকেশকে ডাকি, ও তোমাদের সাথে আসুক, এই কথাগুলো শেয়ার করুক, তোমরাও শোনো, শুনলে তোমাদের কাছে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। রাকেশ যথেষ্ট সচেতন, এই ব্যাপারে ভীষণই সচেতন, কিন্তু তাও কি করে হয়ে গেল, মানে ঠিক আছে, দাঁড়াও আমি ওকে ডাকি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে আমি আমার লাইফের একটা ব্যাড এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই, যাতে আপনারা নিজেকে সচেতন রাখতে পারেন। আমার জীবনে ঘটা অঘটনটা যাতে আপনাদের কারণ না ঘটে। কাল অফিসে আমি যখন কাজে মগ্ন ছিলাম, আমি আমার কলিগদের সাথে, তখন আমার ফোনে একটা পার্সোনাল মোবাইলে একটা ফোন আসে। তখন আমি ফোন, এবং সেটা আননোন নাম্বার, আমি রিসিভ করি ফোনটা। তখন আমাকে জিজ্ঞাসা করা হয় আপনার নাম কি? আমি বললাম আমার নাম, না, আপনার নাম কি জিজ্ঞাসা করেনি, বলেছে আপনি কি রাকেশ ঘোষ বলছেন? আমি বললাম হ্যাঁ বলছি। তখন বললো আপনি কি পার্সোনাল লোন নিয়েছেন কিছুদিন আগে? আমি বললাম হ্যাঁ নিয়েছি, অ্যাকচুয়ালি আমি একটা পার্সোনাল লোন নিয়েছিলাম 10 দিন আগে। তখন বলছে না, আপনার এই পার্সোনাল লোনের ভেরিফিকেশনের জন্য আমি ফোন করেছি এবং এটা কমপ্লিট হবে কিছু প্রসেস কমপ্লিট করলে, তার জন্য ফার্স্ট সিকিউরিটি, ফার্স্ট ভেরিফিকেশনের জন্য আপনি আপনি প্লিজ আপনার ডেট অফ বার্থটা আমাকে শেয়ার করুন। তখন আমি যখন ডেট অফ বার্থটা বললাম, তখন বললো ওকে, তাহলে নেক্সট আপনি জাস্ট আপনার সাইনটা আমাকে একটা ব্ল্যাঙ্ক পেপারে করে দেখাবেন, আমি ভিডিও কল করবো, তাহলে আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তারপরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কালকে আমাদের এজেন্ট আমাদের ব্রাঞ্চ থেকে আপনার কাছে যাবে, গেলে ওনাকে পেপারস আপনি নিয়ে ওটিপিটা শেয়ার করবেন, জাস্ট লাইক কুরিয়ার। তা আমি তখন ঠিক বিশ্বাস করতে পারলাম না। তা আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, এরকম তো কখনো প্রসিডিওর আমি আগে ফিল করিনি, আমি তো বছর দুই তিনেক আগে আগেও একবার লোন নিয়েছিলাম। তখন বলছে না, এটা রিসেন্ট ব্যাংক চাইছে, যে রিসেন্টলি ব্যাংক চাইছে এরকম একটা প্রসিডিওর করতে, যাতে কিছু মানে ব্যাংকের সমস্ত লোন সংক্রান্ত সিস্টেমটা কমপ্লিট করা যায় এবং এটা আরও বেশি বেটার সেফ রাখা যায়। তা তখন আমি বিশ্বাস করলাম, করেও অতটা বিশ্বাস করতে পারলাম না বলে আমি আবার জিজ্ঞাসা করলাম, বলুন আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট কত ছিল লোনের? আপনি বলছেন আপনি ব্যাংকের লোক, তাহলে আপনার কাছে প্রিন্সিপাল অ্যামাউন্ট জানা থাকবে। তাহলে বললাম আমি সব কিছুই বলবো, আপনি অত ব্যস্ত হবেন না, আপনি জাস্ট ভেরিফিকেশন কমপ্লিট না হলে আমি কিছু আপনাকে বলতে পারবো না। তা আমি তখন আবার যেন বিশ্বাস করলাম, করে তখন ও বললাম লিঙ্ক পাঠাচ্ছি, আপনি লিঙ্কটা ক্লিক করুন। তা আমি লিঙ্কটাতে ক্লিক করলাম, ভিডিও কল শুরু হয়ে গেল এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমার ফেস দেখা গেল। তারপরে আমাকে বললো আপনি আমার সাইনটা দেখান, তাই ব্যাক ক্যামেরা করে আমার সাইনটা দেখালাম। তা দেখানোর পরে উনি বললেন তাহলে ভিডিও কল থেকে আমি অডিও কলে চলে আসুন। আমি অডিও কলে চলে আসলাম, কিন্তু
তখন ওর বিশ্বাসটা আরো বেশি বেড়ে গেল, ভাবলো যে লোকটা হয়তো সত্যি হলেও সত্যি হতে পারে ব্যাংকে। কিন্তু
এবং আমি জানলাম আমার তো সাইন দেখছে, এটা দেখে আর কি করবে, কিন্তু আমার তখনও খেয়াল হয়নি যে ও লিঙ্কের থ্রু দিয়েই অডিও কলে আছে এবং আমার অ্যাকাউন্ট ব্যাংক মোবাইল থেকে মেসেজ ও চেক করতে পারে।
লিঙ্ক সব কিছু ডেটা আছে।
বাট অ্যাট that moment আরও দুটো তিনটে মেসেজ আসলো এবং সবকটা লেখা আছে OTP for e statement generation এবং 90 সেকেন্ড ভ্যালিডিটি। তো আমি তখন দেখলাম ই স্টেটমেন্ট জেনারেশন মানে হয়তো ও স্টেটমেন্ট পাঠাবে আমাকে, সেই জন্য কিছু ওটিপি আসছে। উনি বলছে ওটিপিগুলো আপনি আমাকে কিছু বলবেন না, ওটা যখন এজেন্ট আসবে এজেন্টকে পাঠাবেন। আমি তখন জিজ্ঞাসা করলাম 90 সেকেন্ড ভ্যালিডিটি, আপনি বলছেন কালকে এজেন্ট আসবে, এটা কি করে সম্ভব, ওটিপি কি করে ভ্যালিড থাকবে? বলছে না ওটা কোনো ব্যাপার না, ওরকম থাকে, ওটা নিয়ে আপনি ওরিড হবেন না। তারপরে হঠাৎ করে আরেকটা SMS ঢুকলো যেখানে লেখা আছে OTP for changing the password of your net banking 90 second validity. তখন আমি বুঝে গেলাম সামথিং is wrong, আমি কোনো বাজে ফাঁদে পা দিচ্ছি। সঙ্গে সঙ্গে আমি আমার ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজারকে ফোন করে অ্যাকাউন্টটাকে ফ্রিজ করতে রিকোয়েস্ট করলাম। মিন হোয়াইল আরেকটা মেসেজ আসলো, সেখানে 30,000 অলরেডি আমার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে গেছে শো করলো এবং সেটা একটা রেফারেন্স নাম্বার দিল। সেই রেফারেন্স নাম্বারটা না ফেক রেফারেন্স নাম্বার, সেটা পরে বুঝলাম। তা তখন আর একটা SMS আসলো 6000 ডিডাক্ট করার জন্য, কিন্তু আলটিমেটলি 6000 আর ডিডাক্ট হয়নি, অনলি 30,000 ডিডাক্ট হয়েছে। আর সেই সময় ফোনটা কেটে দিও, ফোনটা রিসিভ মানে রিসিভিং মোডে রাখি না। তখন ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজারকে বলি যে আমার অ্যাকাউন্টটা অলরেডি ফ্রিজ করে দিয়েছেন এবং আমার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড যা আছে সব কিছু আপনি ব্লক করে দেবেন। এবং প্যারালালি আমি আমার অন্যান্য ব্যাংক মানে আরও কয়েকটা ব্যাংকের, প্রাইভেট ব্যাংকেরও আমি credit card, debit card lock করে দিই এবং নেট ব্যাঙ্কিংয়ের পাসওয়ার্ড চেঞ্জ করে দিই। এর সঙ্গে সঙ্গে আমি আমার যে ব্যাংকে ঘটনাটা ঘটেছে সেই ব্যাংকেরও পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলি। তারপরে ওই ফোন থেকে আবার দুটো তিনটে ফোন আসে, মানে কন্টিনিউয়াসলি ফোন করে যাচ্ছে আমাকে, আমি ফোন রিসিভ করিনি। তারপরে আমি সাইবার ক্রাইমের যে ওয়েব পেজ আছে গভর্নমেন্টের, সেখানে গিয়ে পুরো কমপ্লেনটা রেজ করি, সমস্ত ডকুমেন্ট সাবমিট করে, এবং সেখান থেকে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দেয়। বাট সেই সময় 1930-তে ফোন করে চেষ্টা করেছিলাম, কিন্তু ফোনটা রিসিভ হয়নি, মেবি বিজি ছিল। তারপরে ওই পেপারটা যখন আমি পেলাম ওয়েবসাইট থেকে, আমার অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, তখন সেটাকে নিয়ে আমি থানায় যাই। থানায় গিয়ে একটা অ্যাপ্লিকেশান জমা দিই। সেই অ্যাপ্লিকেশান জমা দেওয়ার সময় পুলিশ আমাকে বলে 1930-তে ফোন করে আপনি আগে বুক করুন, সেই বুকের নাম্বারটাও, রেফারেন্স নাম্বারটা, অ্যাকনলেজমেন্ট নাম্বারটাও এই অ্যাপ্লিকেশনে জমা দেবেন। আমি একটু কনফিউজ হয়েছিলাম যে আমি অলরেডি একটা করেছি, আবার একটা করছি, ডুপ্লিকেট হয়ে না যায়। তা ঠিক আছে, উনি বললেন বলে আমি করলাম, করে সেটাও আমি অ্যাড করলাম অ্যাপ্লিকেশনে, করে আমি জমা দিলাম। দেওয়ার পরে সাইবার ক্রাইমের যে অফিস আছে সেখানে গিয়ে ওই অ্যাপ্লিকেশনটা দেখাই এবং কিছুক্ষণ ওয়েট করার পরে তারা সেটাকে অ্যাক্টিভ করে নেয়। তারপরে আমি ওখান থেকে বেরিয়ে আসি, এসে সমস্ত পেপারস ডকুমেন্টগুলো ব্যাংক রিলেশনশিপ ম্যানেজারকে পাঠাই, মেল লিখি, ডিটেলসে লিখি। উনি আমাকে বললেন, আমি ওনাকে বলি আপনি সমস্ত কিছু যা কমপ্লেন করার ব্যাংক থেকে সেগুলো করে দিয়েছেন তো? উনি বললেন হ্যাঁ, আমি ওগুলো করে দিচ্ছি, আপনি একটা মেল লিখুন, আমি করে দিচ্ছি। তা কোথায় যেন আমার মনে হয়েছে একটু সন্দেহ, আমি কনফিডেন্স পাইনি। আর আমি আজকে সকালে আবার গেছি, যখন গেলাম তখন যেন ব্যাংকের ম্যানেজার আমার কাছ থেকে প্রথম শুনছে, সেটা আর আমি রিলেশনশিপ ম্যানেজারের কাছে যাইনি, ব্যাংকের ম্যানেজারের কাছে গেছি। তা উনি তখন আমাকে বললেন যে না, আপনি এই হার্ড কপিটা পুলিশে যেটা জমা দিয়েছেন সেই রিপোর্টের হার্ড কপি সাবমিট না করলে আসল অরিজিনাল কমপ্লেন আমরা রেজ করতে পারবো না। তখন আমি একটু রেগে গিয়ে ওনাকে বললাম, তাহলে আপনারা কালকে কেন আমাকে ইনফর্ম করলেন না, এতটা ডিলে হয়ে আমার কমপ্লেন রেজ কেন হচ্ছে, আপনি তো আগেই বলতে পারতেন। তা তখন বলছে না, সেটা আমি তাহলে বলবো রিলেশনশিপ ম্যানেজারকে, এটা জানাবো, এরকম করা ঠিক হয়নি। তা তখন উনি রেজ করলেন, আমার কাছ থেকে পুরো এক্সপ্লেনেশনটা পুরো আবার নিলেন, সমস্ত কিছু লিখে একটা ওনাদের ওয়েবসাইটে গিয়ে কমপ্লেনটা রেজ করলেন। করার পরে আমাকে বললেন, আমি জিজ্ঞাসা করলাম কতদিন লাগবে, তখন ব্যাংকের ম্যানেজার বলল, অ্যাটলিস্ট 7 ডেজ টাইম তো লাগবেই, তার আগে আমি কোনো ইনফরমেশনই দিতে পারবো না। আর এটা তো অ্যাকচুয়ালি আমার থেকে ব্যাক এন্ডে চলে যাবে এবং সেখানে ওরা আপনি যে গভর্নমেন্টের সাইটে গিয়ে কমপ্লেন রেজ করেছেন তারাই সমস্ত কিছু অলরেডি স্ক্রুটিনি করবে। তা আমি তখন তাকে বললাম যে ঠিক আছে, আমাকে অ্যাট এনি কস্ট এই মানিটা রিফান্ড করার জন্য যা আপনার থেকে করা উচিত সেটা আপনি করবেন, এবং এটা যেন আমি এক্সপেক্ট, আমি যেন এটা ফিল করি যে আপনার দিক থেকে কোনো রকম এই টাকাটা রিফান্ড করানোর জন্য যা অ্যাক্টিভিটি করা উচিত তাতে কোনো গাফিলতি হয়েছে। তা এটা বলে আমি চলে আসি। চলে আসার পরে উনি তখন আমাকে একটা কথা বলেছিল যে আপনি ফোন নাম্বারটা চেঞ্জ করে নেবেন, কারণ আমার ওই ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে লোনের, যে লোনটা আমি রিসেন্টলি নিয়েছি এবং তার ইএমআই শুরু হবে আমার 7-8 তারিখ থেকে। অর্থাৎ তার আগে যদি আমি লোনের অ্যাকাউন্টটা, সেভিংস অ্যাকাউন্টটাকে ফ্রিজ থেকে আনফ্রিজ না করি, লোনের ইনস্টলমেন্ট ওখান থেকে কাটবে না। তখন আমি আবার একটা প্রবলেম ফেস করবো। তখন আমি যখন বললাম আমি অ্যাকাউন্টটাকে আনফ্রিজ করতে চাই, তখন উনি বললেন ঠিক আছে, তার আগে তো আপনি ফোন নাম্বারটাও চেঞ্জ করবেন সেফটি পারপাস, আর এখানে ফর্ম ফিল আপ করে অ্যাকাউন্টটাকে আনফ্রিজ করতে হবে। তার জন্য আমি প্ল্যান করেছি কালকে যাব। এবং এর মধ্যে আমি একটা জিনিস মিস করেছি, যখন লোকটি আমার সাথে কথা বলছিল তখন ব্যাংকে কিছু ইনফরমেশন আমার সাথে শেয়ার করছিল, যেটা থেকে আমার ট্রাস্ট করার চান্সটা অনেক বাড়িয়ে দিয়েছিল। যেমন আপনি কালকে ক্রেডিট কার্ডের এত টাকার বিল দিয়েছেন, বা আপনি লোন নিয়েছেন এটসেট্রা। তা সেই কথাটা আমি ব্যাংক ম্যানেজারকে বলি এবং বলি আমাকে কনফার্ম করুন কী করে পসিবল যে ব্যাংকের নেট ব্যাংকিংয়ের ইউজার আইডি ওরা জানছে, কেন ইউজার আইডি আপনাদের কিন্তু অ্যাকাউন্ট নাম্বার আর কাস্টমার আইডি দিয়ে হয়, সেটা আপনারাই তৈরি করেন, আমার কোনো সেখানে চেঞ্জ করার জায়গা নেই, আমি শুধু পাসওয়ার্ড চেঞ্জ করি আর ওটিপি আসে। তা ওরা ফরওয়ার্ড পাসওয়ার্ড করেই কাজটা করেছে, বাট ওদের কাছে ইউজার আইডি জানা ছিল, তাহলে সেই ইনপুট ওর কাছে গেল কী করে? আর একটা কোশ্চেন, আমি যে লোন নিয়েছি আপনাদের কাছ থেকে, সেই কথাটা উইদিন 7 ডেজ 10 ডেজ ওরা জানলো কী করে? আজকে যদি উনি আমাকে লোন নিয়েছি বলে প্রথমে শুরু না করতেন, আমার বিশ্বাস করার জায়গা ছিল না। এরকম ফ্রড কল আমরা প্রায়ই রিসিভ করি, অ্যাটলিস্ট বছরে 3-4 বার তো রিসিভ করি, এবং সেখানে আমরা যথেষ্ট সেগুলো সচেতন থাকি এবং কোনো রকম ইনপুট আমাদের কাছ থেকে ওরা পায় না। যেহেতু আজকে ওরা প্রথমেই শুরু করলো আপনি লোন নিয়েছেন, লোনের ভেরিফিকেশন করতে চাইছি, এবং দেখলাম সেটা সত্যি কথা, এবং লোনের আমার ক্রেডিট কার্ডের ট্রানজ্যাকশন যখন ও আমাকে শেয়ার করছে, যেটা একদম ম্যাচ করে গেল এক্স্যাক্ট ঘটনার সাথে, তখন আমি ওকে আস্তে আস্তে বিশ্বাস করতে থাকি। কিন্তু আমার মধ্যে অলওয়েজ একটা অবিশ্বাসের জায়গাও ছিল, বা সেই অবিশ্বাসের জায়গাগুলোকে ও কথার দ্বারা ক্রস করিয়ে অটোমেটিক্যালি অবিশ্বাস থাকা অবস্থায় ওর কাজটা প্রসিড করে ফেলেছে।
তো সেই জন্য ফ্রেন্ডস, আমি আপনাদের সকলকে বলছি, আপনারা খুব সচেতন থাকবেন। এখন দেশ পুরো করাপশনে ভরে গেছে, বাট আমার মনে হয় কেউ যদি চায় এদেরকে ধরা কোনো কঠিন ব্যাপার নয়, কারণ সে ফোন নাম্বারটা এখনও আজকেও অ্যাক্টিভ আছে, কালকেও অ্যাক্টিভ ছিল, এবং সে ফোনটা অ্যাক্টিভ রেখে যখন কাজ করছে তাহলে তাকে ধরাটা মনে হয় না খুব একটা টাফ হবে যদি কেউ চায়। সেই জন্য আমি তো চেষ্টা করবই, এর শেষ দেখে আমি ছাড়বো, কোথায় কতদূর যতদূর যেতে হয় আমি যাওয়ার চেষ্টা করব ফ্রম my side. But আপনাদেরকে বলবো, এরকম যদি আপনারা কোনো loan, credit card, debit card bank থেকে ইস্যু করে থাকেন, তাহলে তারপরে বা তারপরে যদি এরকম কোনো ভেরিফিকেশন রেসপেক্টে আপনাদের কাছে ফোন আসে, আপনারা অবশ্যই সেই ফোনের কোনো এন্টারটেন করবেন না, এবং আপনারা ইনস্ট্যান্ট যত তাড়াতাড়ি সম্ভব ব্যাংকে ফিজিক্যালি গিয়ে বা ব্যাংকের যদি অরিজিনাল কোনো কনফার্ম নাম্বার থাকে সেখানে ফোন করে কথা বলে জানাবেন। আদারওয়াইজ আপনারাও আমার মতন এরকম ফ্রড কেসে ফেসে যেতে পারেন। এটাই ছিল আমার চাওয়া, আমার লাইফের একটা ব্যাড এক্সপিরিয়েন্স অবভিয়াসলি, বাট আমার চাওয়া একটা রিকোয়েস্ট আপনাদের সবাইকে, যাতে আপনারাও আমার মতন ভাবে ফেসে না যান।
লাইফের লার্নিং, সেটাই, আপনারাও সচেতন থাকুন।
এখন আমি জানি না টাকাটা আমি পাবো কিনা, বাট এটা না
যদি পাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
কিন্তু পাওয়ার জন্য, কেন এটা আমার দিক থেকে সেরকম ফল্ট আছে বলে আমার মনে হচ্ছে না, আছে একটা ফল্ট। সেই সময় আমার মাইন্ডটা ফেড হয়ে গেছিলো, আমি তখন বুঝতে পারছিলাম না যে আমি কি করছি। বাট তার আগে, এবং সেটা হওয়ার কারণ হলো ব্যাংকের খুবই সিক্রেট কিছু ইনফরমেশন ও আমার সাথে শেয়ার করেছিল, এবং সেটা ফিল করাচ্ছিল ও ব্যাংকেরই এমপ্লয়ি। আমার কাছে সেখানেই কোশ্চেন, ব্যাংক কি করে আমার এই ইনফরমেশন শেয়ার করছে? আজকে যদি ব্যাংকের কাছে আমি অ্যাকাউন্ট করছি, আমার ইনফরমেশন যদি ব্যাংকের কাছে সিকিওর না থাকে, তাহলে কিসের ব্যাংক এবং সেখানে আমরা কি ভরসায় টাকা রাখবো যদি ব্যাংকের থেকে ইনফরমেশন লিক হয়ে যায়? এটা আমার কাছে টু মাচ ডাউট যে কিভাবে লিক হচ্ছে, কে লিক করছে এবং ওরা কি করে ইনফরমেশন পাচ্ছে এত ডিটেলসে। ফোন নাম্বার পেতে পারে, আমার অ্যাকাউন্ট নাম্বার পাচ্ছে কি করে, আমার ইউজার আইডি জানছে কি করে, আমার কাস্টমার আইডি জানছে কি করে, মেল আইডি জানছে কি করে, আমি কবে লোন নিচ্ছি জানছে কি করে। ইভেন if আমি আমার অফিসে কলিগের সাথে কথা বলে শুনেছি, তারাও এরকম ফেস করেছে, তাদেরও এরকম ফ্রড কেসে তারা ফেসেছে কিছু কিছু জন। তারা ক্রেডিট কার্ড ইস্যু করার পরেই ব্যাংকে যখন ফোন করে ক্রেডিট কার্ড ইস্যু করিয়েছে, তারপরেই ওকে ফোন করছে, আপনি ক্রেডিট কার্ড ইস্যু করেছেন, আপনার কিছু ভেরিফিকেশন দরকার বলে তাদেরকেও এরকম ফাঁসে, এরকম গল্পের মধ্যে নিয়ে এসে তাদেরকেও ফ্রড কেসে ফাঁসিয়ে টাকা ব্যাংক থেকে ওরা ডেবিট করিয়েছে। তাই বন্ধুরা, আপনারা প্লিজ সচেতন থাকবেন, কোনোভাবেই কোনো রকম লিঙ্কে শেয়ার করবেন না আর ওদের কোনো ইনফরমেশান দেবেন না। তাতে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয়ে যায় যাক, সেটা অনেক বেটার রাদার দ্যান
সেটা গিয়ে পরে গিয়ে আপনারা রিকভার করতেই পারবেন সেটা, তাই না?
কিন্তু ফ্রড এরকম যদি টাকা চলে যায়, কত গরিব মানুষ আছে, কত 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 মানুষের কাছে গল্প শুনছি, এখন আরো বেশি শুনছি যে তারা সারাদিন কষ্ট করে যতটুকু টাকা সঞ্চয় করছে সেটাও যদি ফ্রড কেসে তারা চলে যায়।
কিন্তু এই কেসে কত কষ্টের পয়সা উপার্জনের না।
আজকে আমরা শিক্ষিত মানুষ হয়েও আমরা সবকিছু জেনেও আমরা এই ফাঁদে পা দিয়ে ফেলছি। বাট তারা অনেক পৃথিবীর, আমাদের ইন্ডিয়াতে প্রচুর মানুষ আছে যারা সেরকমভাবে অত নলেজই নেই, কি গুগল মিট, কি লিঙ্ক, কীভাবে ভিডিও কল, কীভাবে অডিও কল, তাহলে তাদেরকে কীভাবে ওরা ফ্রড কেসে ফাঁসাচ্ছে। সেটাই আমার রিকোয়েস্ট, আপনারা একটু স্পেশালভাবে সচেতন থাকবেন।
যাই হোক, এটা একটা আমাদের তরফ থেকে আপনাদের একটা ছোট্ট মেসেজ। এই মেসেজটা আপনারা আশা করব সবাইকে শেয়ার করবেন, কেননা এটা মানুষের মধ্যে আমরা যতটা পরিমাণ পৌঁছে দিতে পারবো, আমাদের লাইফের যেহেতু একটা একদম ব্যাড এক্সপিরিয়েন্স, যতটা সম্ভব লোকের মধ্যে এটাকে আমরা পৌঁছে দিতে পারবো, মানুষ তত সচেতন হবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই বিষয়ে একটু সচেতন হন। আর আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে গুড নাইট।